ভাপা পিঠা তো খাওয়ার দিন চলে আসলো। এইরকম লোভনীয় ভাপা পিঠা যে একবার দেখবে তার খাইতে মন চাবে না, এইরকম কাউরে খুঁজে পাওয়া যাবে না। আর এই পিঠাটা আমি মাত্র পনেরো মিনিটে বানাইছি, আপনারা যদি বিশ্বাস না করেন ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। এত লোভনীয় আর খাইতে কী যে পরিমাণে মজা। আর এটা আমি চালের গুঁড়া ছাড়া বানাইছি, মাত্র সুজি দিয়ে। সুজি এখানে আমি এক কাপের মতো নিয়ে নিছি, তার ভিতর দিয়ে দিছি এক টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার, আর একটা হচ্ছে ছোট একটা গুঁড়া দুধ দশ টাকার প্যাকেট থাকে না সেটা, আর সামান্য স্বাদ মতো লবণ দিয়ে এখন পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে খুব সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে নিব। এই সুজির মিশ্রণটা দশ মিনিট রেস্টে রেখে দিব যাতে সুজিটা ফুইলা যায়। তো এখন দেখতেই পারতেছেন ঠিক এইভাবেই মিশ্রণটা বানাই নেব। দশ মিনিট পর চলে আসতেছি। এই যে আমাদের মিশ্রণটা দেখবেন কিছুটা ঘন হয়ে আসবে, তো মানে সুজিটা একটু পানিটা টাইনা নিবে। তারপরে এখন হয়েছে একটা মগ নিয়ে নিছি, এখানে আমি একটা কাপ নিয়েছি, এখানে আপনারা গ্লাসও নিতে পারেন। আমি এর ভিতর কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি যাতে পিঠাটা উঠাইতে সুবিধা হয়। চারদিক দিয়ে মাখাই নিলাম। আর এটা হচ্ছে নারকেল আর তাল দিয়ে বানানো একটা পুর। পুরটা বানায় আমি ঠান্ডা করে নিছিলাম। তো এখন পুরটা হইছে হাত দিয়ে চাইপে চাইপে লম্বাটে করে একটা শেপ দিয়ে নিতেছি। আমি এটা হইছে মানে পিঠার মাঝখানে দিয়ে দিব, যেমনটা হইছে ভাপা পিঠায় দেওয়া হয়। এটা কিন্তু ভাপা পিঠাই, মানে চালের গুঁড়ি না, সুজি দিয়ে বানানো। এটা একবার হইলেও বাসায় ট্রাই করবেন। ও তো এর আগে একটা কথা বলা যাক যে আমার ভিডিওগুলো দেখেন কে কে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে আমাদের পানিটা খুব সুন্দর মতো বলক চলে আসছে। এখন গরম পানির ভিতর ভাপে সিদ্ধ দিয়ে দিব। এখন ঢাইকা দিতেছি। দেখবেন যে মাত্র পনেরো মিনিটের মধ্যে বানাই ফেলতে পারবেন। দশ মিনিট হইতে না হইতে দেখবেন পিঠাটা সিদ্ধ হয়ে আসছে, একদম ফোটানো পানির উপর দেওয়া হয়েছে তার জন্যে। তো দেখতে পারতেছেন পিঠাটা একদম সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নিছি। ঠান্ডা করে নেওয়ার পরে চাকু দিয়ে চারপাশ থেকে ছাড়াই নিতেছি। ছাড়াই নিলেই হয়ে যাবে, মানে পিঠা বের করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কাইটা দেখাইতেছি কি যে পরিমাণে সুন্দর হয়েছিল আর খাইতে কি যে পরিমাণে মজা হয়েছিল। বাসায় যদি এই শীতে একবার ট্রাই না করেন অবশ্যই কিন্তু মিস করবেন। ভাপা পিঠা ঝামেলা যারা একদমই করতে পছন্দ করেন না তারা একবার হইলেও বাসায় বানায়া খাবেন আর আমাকে জানাইতে ভুলবেন না যে আপনাদেরটা কেমন হয়েছিল। আমারটা খায় তো বাসায় সবাই অনেক প্রশংসা করছে, তো আপনারাও বাসায় বানাই খায়েন। ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। মিষ্টির খাবারটা দেখলাম যে অনেক বেশি ট্রেন্ডে চলতেছে, মানে ইনস্টাগ্রামে গেলে, তারপর ইউটিউবে গেলে, ফেসবুকে গেলে সবখানেই দেখতেছি। তো আমিও বাসায় বানাই ফেললাম। ইউটিউব থেকে রেসিপি নিয়েছিলাম, ইউটিউব থেকে সব রেসিপি কিন্তু পারফেক্ট হয় না, তাই ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি বালুশাহি বানানোর জন্য কিছুটা ময়দা নিয়ে নিছি, পরিমাণ মতো কিছুটা চিনি, স্বাদ মতো লবণ আর হচ্ছে তেলটা দিয়ে দিছি। দিয়ে এখন খুব সুন্দর করে ময়দাটাকে একটা মানে ময়াম দিয়ে নিতেছি যাতে তেল, চিনি, লবণগুলো একসাথে মানে মেশানো হয়ে যায়। তারপর আমি মানে রেসিপিটা যেরকমই দেখছি ঠিক সেরকমই বানানোর চেষ্টা করতেছি। সামান্য সামান্য পানি দিছি, দিয়া তারপর খুব সুন্দর করে মানে একটা ডো তৈরি করে নিতেছি। ডোটা কিন্তু একদম মানে মিহি হবে না, কিছুটা দলা দলা থাকবে। তো এভাবে অল্প অল্প করে মাখায় নিচ্ছি। এখন মাখানো শেষ। এখন এইটা থেকে আমি ঠিক যেইভাবে দেখছি সেইভাবে বানাইতেছি। তারপরে এখন হয়েছে বালুশাহির একটা শেপ দিয়ে নিব। শেপটা কিন্তু একা বেঁকাই থাকবে, মানে একদম গোল হবে না। এখন মাঝখান থেকে একটা গোল মানে কিছুটা ডোনাটের মতো করে নিলাম। এখন হয়েছে একদম হালকা তেলে, মানে হালকা গরম তেল হয়েছে, তার ভিতর দিয়ে দিছি। দিয়ে এপিট ওপিট করে লালচে করে একদম ভাইজে নিব। দেখতে পারতেছেন কালারটা ঠিক এরকম আসবে। আমি ভিডিওতে ঠিক এরকমই দেখছি। দেখার পরে তারপরে চিনির শিরা বানাই নিতেছি। এখানে সামান্য পানি নিয়ে নিচ্ছি। এখানে আমি অনেকটা চিনি নিছিলাম, মানে এক চামচ মতো দেখাইলাম। কিছুটা ফুড কালার দিচ্ছি। দিয়ে এখন হয়েছে বালুশাহিগুলা দিয়ে দিতেছি। দিয়ে এখন মানে যেইভাবে দেখছি সেভাবে জাল করে নিতেছি। তো এই তো দেখতেছেন আমার বালুশাহি রেডি। এইটা মোট কথা বানাইতে আমার যে পরিমাণ তেল, চিনি, ময়দা খরচ হয়েছে সেই পরিমাণ যদি একটু খাওয়া যাইতো তাহলে ভালোই হইতো। দেখতে কিন্তু লোভনীয় হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।